সুস্বাগতম সবাইকে আমাদের শো পডকাস্ট উইথ আকাশে। আমাদের গ্রহটি সুন্দর, কিন্তু মানুষগুলো নষ্টের গোঁড়া। জর্জ কার্লিন একজন আমেরিকান অভিনেতা এবং লেখক, তারই উক্তি। আজকের দিন অর্থাৎ বাইশে নভেম্বর, আজ উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে লেবানন স্বাধীনতা দিবস। সতেরোশো চুয়াত্তর সালের আজকের দিনে ভারত উপমহাদেশে ইংরেজ শাসন প্রতিষ্ঠায় মূল ভূমিকা পালন করা রবার্ট ক্লাইভ এদিন মৃত্যুবরণ করেন। উনিশশো তেষট্টি সালের আজকের দিনে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি এদিন খুন হয়েছিলেন। উনিশশো সাতাশি সালে সুরকার ও সঙ্গীত শিল্পী হিমাঙ্গ বিশ্বাসের মৃত্যুদিন। দু হাজার ছয় সালে প্রখ্যাত জৈব রসায়নবিদ অসীমা চট্টোপাধ্যায়ের মৃত্যুদিন। বিশিষ্ট এই জৈব রসায়নবিদ ডক্টর অফ সায়েন্স উপাধি পাওয়া ভারতের প্রথম নারী। বঙ্গে থেকেই তিনি বিশ্বমানের গবেষণা করার স্পর্ধা দেখিয়েছিলেন ম্যালেরিয়া ও মৃগী রোগের আধুনিক ঔষধ তৈরি করার মধ্যে দিয়ে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে তিনি পরিচিত ছিলেন মাস্টার নামে। উনিশশো একষট্টি সালে প্রথম নারী হিসেবে রসায়নে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার লাভ করেন। আঠারোশো ছেষট্টি সালে প্রাজ্ঞ বাঙালি পণ্ডিত, শিক্ষক এবং দেশপ্রেমিক বেণীমাধব দাস জন্মগ্রহণ করেন এদিন। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রিয় শিক্ষক ছিলেন। উনিশশো চার সালের আজকের দিনে নোবেলজয়ী ফরাসি পদার্থবিদ লুইস ইউজিন ফেলিক্সের নীলের জন্মদিন। তিনি উনিশশো সত্তর সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো উনচল্লিশ সালে রাজনৈতিক মুলায়ম সিং যাদবের জন্মদিন। উনিশশো সাতষট্টি সালে প্রাক্তন জার্মান টেনিস তারকা বরিস বেকারের জন্মদিন। উনিশশো সত্তর সালে শ্রীলঙ্কার প্রাক্তন ক্রিকেটার মারভান আত্তাপাত্তুর জন্মদিন। সুপ্রভাত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।